হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা নতুন একটা ইভেন্ট আসছে, এখন বাজে রাত চারটা। সো আমরা ঠিক সময় এটা বের করার চেষ্টা করব। আইডিতে আছে মাত্র একশো ডায়মন্ড। সো আমরা কি একশো ডায়মন্ডে পাবো এটা? সো দেখতে হলে দেখুন পুরো ভিডিও। আর মাত্র দুই সেকেন্ড সময় শেষ। সো না বিশ্বাস হলে দেখুন, এখন বাজে রাত চারটা, ঠিক ঠিক রাত চারটা বাজে। সো আমরা গেমে আসলাম। সব ব্যাগের স্ক্রিনটা মনে ভালো লাগে না, তোমার কাছে নাই, এটা নিব না। অনেক ঘুম পাচ্ছে ব্রো। গেরিনা দিয়ে দিস, মাত্র নয় ডায়মন্ড, প্লিজ গেরিনা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে গেরিনা। ও ভাই, একটু লাইগা দিল না। সো আর একটা বিশ উনিশ দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দিছে ভাই। সবার আগে পুরো বাংলাদেশে প্রাইম লেভেল এইট আর সেভেন ছাড়া সবার পরে আমি নিলাম, সবার আগে। সো গাইজ একটু টেস্ট করা লাগে, পরে টেস্ট করব। সো ভালোই হয়েছে, কম ডায়মন্ডে পেয়ে গেলাম। সো আইডিতে আছে বাহাত্তর ডায়মন্ড আর একটা কার্ড ছিল। দেখি আমরা একটা বান্ডেল পাই কি না। লুপ চেঞ্জের বান্ডেলটা দিও। So let's start. ও ভাই, ক্রিসমাসটা দিছে, সবুজটা পাইছি ভাই। আমার লুপ চেঞ্জের বান্ডেলটা লাগতো রে ভাই। সো গাইস আইডিতে আরেক হাজার ডায়মন্ড টপ আপ করে আসি। সো মাতলির সময় শেষ হয়ে গেছিলো, আমরা আরেকটা মাতলি টপ আপ করলাম। একটা মাতলিতে এক হাজার ডায়মন্ড দিছে। সো দেখি এবার এক হাজার ডায়মন্ড দিয়ে আমরা কি লুপ চেঞ্জের বান্ডেলটা পাবো নাকি পাবো না। সো দেখুন, দিয়ে দে করি না, দিয়ে দে, দিয়ে দে খালামণি আপামনি, দিয়ে দাও, দিয়ে দাও। অনেক কষ্ট করে এই মাতলিটা মারছি, গেলে না, দিয়ে দাও, দিয়ে দাও প্লিজ। দিচ্ছে না রে ভাই, ভাই দিয়ে দাও, ভাই দিয়ে দাও।
আর মাত্র আটশো চৌত্রিশ ডায়মন্ড আছে। গারেনা দিয়ে দাও, দিয়ে দাও প্লিজ ভাই। পাওয়া বান্ডিলগুলো হলেও দাও, তাহলে একশো কয়েন পাবো। একটা বান্ডিল অন্তত দাও রে ভাই, এটা কোনো কথা? একটা বান্ডিলও দিচ্ছে না। হ্যাঁ, এই গেম খেলতাম না আর কোথার গেম ভাই। সাতশো পঞ্চাশ টাকা খরচ করে একটা মাতলি মারছি ভাই, এখনো দিচ্ছে না, কিচ্ছু দেয় না। আর মাত্র চারশো চুয়াল্লিশ ডায়মন্ড আছে, চুয়াত্তর ডায়মন্ড আছে ভাই, চারশো চুয়াত্তর ডায়মন্ড আছে ভাই। একটা বান্ডিল দাও রে ভাই। তো পাওয়া বান্ডিলগুলো দিলেও একশো পয়েন্ট পাবো। দিছে দিছে, দেয় নাই। মায়েরে বাপ গেরিনার কোথায় কইতাম না, বান্ডিলটা চেঞ্জ করে আসি। সো নিয়ে নিলাম আরেকটা বান্ডিল। সো আর স্পিন মারতে পারবো দুইটা, দুইশো চার ডায়মন্ড আছে। সেই স্পিনে কি আমাদেরকে দেবে, দেখা যাক। সো তাড়াতাড়ি স্পিনটা মেরে দিই একটু এই মুহূর্তের মধ্যেই, যেন একটু খুশি হয়ে গেরিনা কাকি। চলেন এবার কি আমরা পাবো? সো সবাই কমেন্ট করেন যে দুইশো ডায়মন্ড দিয়ে কি পাবো একটা বান্ডিল। দেখা যাক দেয় কি না গেরিনা কাকি। ভাই একটা, ভাই একটা, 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 একটা বান্ডিল দিল না, এটা কোনো কথা? আইডিতে মাত্র চার ডায়মন্ড আছে ভাই। সো গাইস আমরা বান্ডিল নিলাম না, কয়েন যেগুলো আছে থাক, পরের বার যে বান্ডিল আসবে সবার আগে আমরা নিয়ে নেব। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।